আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম কোল্ড কফির একটা রেসিপি নিয়ে। প্রথমে ব্লেন্ডারের জগের মধ্যে দুধ দিয়ে দিচ্ছিলাম। আমি মিল্কভিটার দুধটা নিয়েছি, অনেকে জাল করে দেয়, আমি এমনি দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিলাম চকলেট সিরাপ আর কফি। এবার আইসক্রিম দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি কোকো পাউডার। তো এবার সবগুলো একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিলাম। তো এই তো ব্লেন্ডার করে ঢেলে নিলাম। এবার গ্লাসটাকে ডেকোরেশন করে নিচ্ছি চকলেট সিরাপ দিয়ে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে জানাতে ভুলো না, লাইক করে দিও। তো এই তো গ্লাসটাকে ডেকোরেশন করে আমি কফি কোল্ড কফি ঢেলে নিলাম। এবার আইসক্রিম দিয়ে ওপর দিয়ে আবার একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো একবার হলো বাসায় ট্রাই করে দেখো। আর লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিগুলো কেমন লাগে। এরকম রেসিপি পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রেখো। ধন্যবাদ।